আসসালামু আলাইকুম। আমি
ওইটা একটু দেখেন, দেখে বলেন কেমন হচ্ছে।
বাংলাদেশ সমাচারে আছি বীরগঞ্জ উপজেলা প্রতিনিধি হিসাবে। বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের যে স্টলগুলা, স্টল আসলে দেখার মতো। আমি গতকাল রাতেও এসে দেখেছি একবার, তখন বাইরে ছিল না। আজকে আবার সকালবেলা আসছিলাম, এখন দেখা হলো, একটা গিফট পাইলাম, খুব ভালো লাগতেছে। এবং যে কার্যক্রম আসলে দেখার মতো, বীরগঞ্জ উপজেলায় আমার মনে হয় যে এই স্টল দুইটাই হচ্ছে শ্রেষ্ঠ এবং খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর বিশেষ করে আমার মামার কথা তো না বললেই নয়, অনেক পরিশ্রমী মানুষ। বীরগঞ্জ উপজেলা জামাতে ইসলামের যে একটা প্রচার প্রচারণা, আসলে এটা মানুষের সম্মুখে না, মানুষের দ্বার প্রান্তে। এটা অনলাইন কিংবা ফেসবুক কিংবা পত্রিকার মাধ্যমে না, এটা আসলে মানুষের কাছে যেয়ে মানুষের ভালোবাসা অর্জন করার পরে এই সংগঠনটা সংগঠিত। আমি প্রায় লক্ষ্য করছি, প্রায় জায়গায় গেছি, দেখছি। আসলে প্রচারে বিশ্বাসী না, মানুষের ভালোবাসায় বিশ্বাসী হওয়াই প্রত্যেকটা মানুষের উচিত। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।